পুলিশ কনস্টেবল মাঠের মেসেজ আসা শুরু হয়েছে। এবারের নিয়োগে সবাই মাঠ করতে পারবেন, নেই কোনো সিলেক্টেড not selected message. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Defence Care আপনাদের সকলকে স্বাগতম। ভিডিও টাইটেল আর ইন্ট্রো দেখে নিশ্চয়ই আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন। আজকের আলোচনায় আপনাদের জানাবো পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম, মাঠের প্রস্তুতি, মাঠে প্রয়োজনীয় কাগজপত্র ও আনুষঙ্গিক সকল বিষয় নিয়ে। তাই স্কিপ করবেন তো লস হবে আপনার। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর ভিডিও শেষে থাকছে বিশেষ চমক। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, নিয়মিত ডিফেন্সের আপডেট তথ্য ও সঠিক পরামর্শ পেতে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আগামী দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পুলিশ কনস্টেবলের জেলাভিত্তিক শারীরিক সক্ষমতা যাচাই প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে মাঠের মেসেজ আসা শুরু হয়েছে। যারা আবেদন করছো তারা সবাই মাঠ করতে পারবা। মেসেজে কোনো সিলেক্টেড not selected system নাই। সবাই মোবাইল ফোন চালু রাখো আর মাঠের জন্য প্রস্তুতি নাও। চাইলে ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখতে পারো। তো চলো বিস্তারিত আলোচনা করা যাক। এই শারীরিক সক্ষমতা যাচাই প্রক্রিয়া সম্পন্ন হবে মোট তিন দিনে সাতটি ইভেন্টের মাধ্যমে, যেখানে প্রথম দিন অনুষ্ঠিত হবে প্রার্থীর ওজন, উচ্চতা এবং কাগজপত্র যাচাই। দ্বিতীয় দিন থেকে শুরু হবে ইভেন্ট। প্রথম ইভেন্ট, পুরুষ প্রার্থীদের আঠাশ সেকেন্ডে দুইশো মিটার এবং নারী প্রার্থীদের চৌত্রিশ সেকেন্ডে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। দ্বিতীয় ইভেন্ট পুশ আপ, পুরুষ প্রার্থীদের পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরোটি এবং নারী প্রার্থীদের ত্রিশ সেকেন্ডে দশটি পুশ আপ দিতে হবে। তৃতীয় ইভেন্ট লং জাম্প, পুরুষ প্রার্থীদের দশ ফুট এবং নারী প্রার্থীদের ছয় ফুট দূরত্বের লং জাম্প দিতে হবে, সর্বোচ্চ তিনবার সুযোগ পাবে। চতুর্থ ইভেন্ট হাই জাম্প, পুরুষ প্রার্থীদের তিন পয়েন্ট পাঁচ ফুট এবং নারী প্রার্থীদের দুই পয়েন্ট পাঁচ ফুট উচ্চতার হাই জাম্প দিতে হবে, সর্বোচ্চ তিনবার সুযোগ পাবে। তৃতীয় দিন পঞ্চম ইভেন্ট দৌড়, পুরুষ প্রার্থীদের ছয় মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার এবং নারী প্রার্থীদের ছয় মিনিটে এক হাজার মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। ষষ্ঠ ইভেন্ট ড্রাগিং, পুরুষ প্রার্থীদের একশো পঞ্চাশ পাউন্ড ওজনের টায়ার টেনে ত্রিশ ফুট দূরত্ব এবং নারী প্রার্থীদের একশো দশ পাউন্ড ওজনের টায়ার টেনে বিশ ফুট দূরত্ব অতিক্রম করতে হবে। সপ্তম ইভেন্ট রোপ ক্লাইম্বিং, পুরুষ প্রার্থীদের বারো ফুট এবং নারী প্রার্থীদের আট ফুট উচ্চতা পর্যন্ত দড়ি বেয়ে উপরে উঠতে হবে। উল্লেখ্য যে কোনো প্রার্থী যে কোনো একটি ইভেন্টে অকৃতকার্য হলে তার প্রার্থিতা বাতিল বলে বিবেচিত হবে। তা এখন থেকেই সবাই প্রস্তুতি নাও। আর সেই বিশেষ চমকটি হলো, এবারের নিয়োগে সমগ্র বাংলাদেশ থেকে সম্ভাব্য আট হাজার জনবল নেওয়া হতে পারে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। ইচ্ছে ছিল এক ভিডিওতে সব কিছু শেয়ার করা, তাই বিস্তারিত আলোচনা করতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। আপনাদের আশানুরূপ সাড়া পেলে পরবর্তী ভিডিওতে মাঠের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুদের কাছে শেয়ার করুন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। বিশেষ সতর্কতা, আবেদন কপির কোনো তথ্য কারোর সাথে শেয়ার করবে না এবং চাকরির জন্য দালাল ও আর্থিক লেনদেন থেকে বিরত থাকবে। শীঘ্রই আসছে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পরবর্তী ভিডিও। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনাদের স্বপ্ন পূরণে বিশ্বস্ত সহযোগী ডিফেন্স কেয়ারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।